ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবের নাম রাখছেন আল জামিউস সহিহুল মুসনাদুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এটা হলো বুখারী শরীফের পুরো নাম। সংক্ষেপে আমরা বুখারী শরীফ বলি বা সহিহ বুখারী বলি। এই কিতাব যিনি সংকলন করছেন তার নাম মুহাম্মদ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একশো চৌরানব্বই হিজরিতে শাওয়াল মাসের তেরো তারিখ শুক্রবার জুম্মার নামাজের পরে বুখারা শহরে জন্মগ্রহণ করছেন। বুখারাতেই তিনি প্রাথমিক ইমাম বুখারীর পেছনে বড় বড় দুইটা বিষয়ে অবদান ইমাম বুখারীর মার। এক তো তিনি এতিম ছিলেন, লেখাপড়া করাইছেন, ভালো করে দিচ্ছেন। এর জন্যই মহিলা মাদ্রাসার দরকার। আজকে হাজী মিন্নত আলী মহিলা মাদ্রাসায় আমরা খতমে বুখারী করতেছি, এরকম মহিলা মাদ্রাসার দরকার। কারণ সন্তান জন্মের পরে সন্তানের প্রথম মাদ্রাসা হইল মায়ের কোল। সন্তান মায়ের থেকে আগে শিখে। এজন্য মা যদি ওরকম দিনদার হয়, আলিমা হয়, তাহলে সন্তান এরকমই হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তেরো দিন কম বাষট্টি বছর তার বয়স হয়েছিল। এরপরে তিনি জীবনের শেষ দিকে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। আসলে দুনিয়াতে যারা বড় হয় তাদের পরীক্ষাও বড়। ইমাম বুখারীর জীবনে অনেক পরীক্ষা গেছে, অনেক বিপদের সম্মুখীন হয়েছেন। জীবনের শেষ দিকে এসে বুখারার জালিম শাসক ইমাম বুখারীকে বুখারার থেকে বের করে দিছে। ইমাম বুখারী তার জন্মস্থান মাতৃভূমি বুখারায় থাকতে পারেন নাই। সমরকন্দ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছেন, কিন্তু সমরকন্দে পৌঁছতে পারেন নাই। বুখারার থেকে সমরকন্দের দূরত্ব হল তিনশো কিলোমিটার, আর সমরকন্দ থেকে বর্তমানে বুখারা সমরকন্দ উজবেকিস্তানের অধীনে পড়ছে। উজবেকিস্তানের রাজধানী তাশকন্দ। সমরকন্দ থেকে তাশকন্দের দূরত্ব তিনশো মাইল। তাহলে তাশকন্দ রাজধানী থেকে বুখারার দূরত্ব ছয়শো কিলোমিটার। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সমরকন্দ থেকে পঁচিশ কিলোমিটার দূরে খার্তুম নামক গ্রামে যাওয়ার পরেই উনি ইন্তেকাল করছেন এবং বর্তমানে ওনার কবরও খার্তুমের মধ্যে আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করছেন বুখারা আর ইন্তেকাল করছেন দুইশো ছাপ্পান্ন হিজরিতে পয়লা শাওয়াল ঈদুল ফিতরের রাত্রে শনিবার এশার নামাজের পরে। জন্ম শুক্রবার ঈদের দিন আর মৃত্যু ঈদুল ফিতরের রাত্রে।
আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন, আমি বুখারা সমরকন্দ সফর করেছি, তাশকন্দ উজবেকিস্তান সফর করেছি, ইমাম বুখারী রহমতুল্লাহ কবর জিয়ারত করে ওনার কবরের পাশেও বুখারীর দরজ দিয়েছি। ইমাম বুখারীর দরজগায় গেছি, ওনার দরজগায় ওনার জুব্বা এখনো আছে, সেই জুব্বা আমার হাতে ধরে আসছি এবং ওনার কবরের মাটিও আমি দেখে আসছি। ওনার যে স্মৃতিগুলি আছে বুখারা সমরকন্দে সব দেখার সৌভাগ্য আমার হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দশ বছর বয়সে সত্তর হাজার হাদিস মুখস্থ করছেন। এরপরে তিনি ষোলো বছর বয়সে গেছেন হজের সফরে। মা এবং বড় ভাই আহমদ বুখারীর সাথে ছিলেন। হজ শেষ করে তিনি আর দেশে আসেন নাই, মক্কা মদিনা দুই বছর রয়ে গেছেন। এখান থেকে তিনি বিভিন্ন দেশে বিভিন্ন মুহাদ্দিসিনদের কাছে ইলমে হাদিসের জন্য সফর করছেন। ইমাম বুখারী Mecca, Medina, Sham, Iraq, Kufa, Basra, Baghdad, মিশর, এরকম যত জায়গায় কোনো মুহাদ্দিসের সন্ধান পাইছেন সেখানে চলে গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির যুগে বা এর আগে এবং এর পরেরও কিছু যুগে দিন শিখার জন্য, হাদিস শিখার জন্য ছাত্ররা উস্তাদের কাছে যেত দূর দূরান্তে। এমনও ইতিহাস আছে আসমাউর রিজালের কিতাবে, স্পেন থেকে বাকি ইবনে মাখলাদ ছয় হাজার কিলোমিটার রাস্তা পায়ে হাইটা বাগদাদ গেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে হাদিস শেখার জন্য। ছয় হাজার কিলোমিটার। আমরা তো এখন এটা কল্পনা করতে পারি না, এটা কেমনে সম্ভব। বর্তমানে ছাত্ররা কি পারবে এই ছয় হাজার কিলোমিটার পায়ে হাইটে যায় একজন উস্তাদের কাছে হাদিস পড়বে? এখন উস্তাদ ছাত্রদের কাছে আইয়া পড়ান, আর আগে ছাত্ররা উস্তাদের কাছে যাইয়া পড়ত। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিসের জন্য এক মাসের রাস্তা সফর করছেন। সিরিয়ার থেকে মদিনা গেছেন, মদিনার থেকে সিরিয়া গেছেন আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলার কাছে। উকবা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মাসালার জন্য সাড়ে চারশো কিলোমিটার রাস্তা সফর করছেন। যাদের মধ্যে এরকম জজবা থাকে, দ্বীনের আগ্রহ থাকে, হিরস আলাল হাদিস, বুখারীতে বাবই আছে বাবুল হিরস আলাল হাদিস, তাদের পক্ষে এটা সম্ভব। আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দেয়া দেন। আমাদের বাংলাদেশের গত বছর হজের সফরে কুমিল্লার লাঙ্গলকোট থেকে এক যুবক পায়ে হাইটা সে মক্কা শরীফ যাইয়া হজ করছে। ছয় মাস সময় লাগছে, দূরত্ব ছয় হাজার কিলোমিটার।
এই যুবক মক্কায় যাইয়া আমার সঙ্গে এসে যাইয়া মিলছে, আমাদের বাসায় ছিল, আমার সাথে সে হজের কার্ড নিছে, আমার সঙ্গে এসে মিনা মুজদালিফা আরাফায় হজ করছে। আলিফ মাহমুদ, আপনারা দেখছেন ইন্টারনেটে, ফেসবুকে সব জায়গায় ভাইরাল হয়েছে সে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মিশর গেছেন। আজকে যে হাদিস পড়া হয়েছে এই হাদিসে ইমাম বুখারী উস্তাদ আহমদ ইবনে ইশকাব অথবা আহমদ ইবনে আশকাব, তিনি জন্মগ্রহণ করছেন বাগদাদে, মৃত্যুবরণ করছেন, জীবনযাপন করছেন মিশরে। ইমাম বুখারী রহমতুল্লাহ সতেরো বছর বয়সে মিশর থেকে এই হাদিস আনছেন। চোদ্দ হাজার কিলোমিটার রাস্তা সফর করছেন ইলমি হাদিসের জন্য ইমাম বুখারী। তেইশ বছর বয়সে ছয় লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ ছিল, তেইশ বছর বয়সে। আর ওই সময় তিনি এক হাজার আটশো মুহাদ্দিসিন থেকে উস্তাদ থেকে হাদিস গ্রহণ করছেন। ছয় লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে বুখারী শরীফ সংকলন করছেন। বুখারী শরীফের হাদিসের সংখ্যা সাত হাজার দুইশো পঁচাত্তরটি। বাব এবং অধ্যায় বা শিরোনামের সংখ্যা হল তিন হাজার চারশো পঞ্চাশটি। এই সবগুলি হাদিস, প্রত্যেকটা হাদিস লিখতে, প্রত্যেকটা শিরোনাম লিখতে আগে গোসল করছেন, দুই রাকাত নামাজ পড়ছেন, ইস্তেখারা করছেন, এরপর একটা হাদিস লিখছেন, একটা শিরোনাম লিখছেন। হাদিস লেখা শুরু করছেন মক্কা শরীফের মসজিদুল হারাম থেকে, শেষ করছেন মদিনা শরীফে মসজিদে নববীর রিয়াজুল জান্নায় বসে। দীর্ঘ ষোলো বছর সময় লাগছে বুখারী শরীফ লিখতে। আর এই ষোলোটা বছর তিনি সফরও করছেন, রোজাও রাখছেন। এই রোজা রেখে তিনি এই ষোলো বছর মেহনত করে এই কিতাব লিখছেন। এই জন্য এই কিতাবের এত মকবুলিয়ত। ইমাম বুখারীকে যেরকম আল্লাহ কবুল করছেন, ওনার কিতাবকেও আল্লাহ পাক কবুল করছেন। আল্লাহ পাকের আদত হইল যেতনা কুরবানি এতনা মেহেরবানি। দিনের জন্য যে যত কুরবানি দিবে সে তত বেশি আল্লাহর অনুগ্রহ অনুগ্রহ লাভ করবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব শুরু করছেন ওহির আলোচনার দ্বারা। প্রথম অধ্যায়টাই আনছেন বাবু কাইফা কানা বদুল ওয়াহিয়া ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলুল্লাহি আযজা ওয়া জাল ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। এই ওহির আলোচনা তারা শুরু করছেন, কারণ ওহী হলো দ্বীনের মূল জিনিস। ওহির মাধ্যমে আমরা দ্বীনের সব কিছু জানছি এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি রিসালাত নবুয়ত পাইছেন ওহির মাধ্যমে।
ওহির মাধ্যমেই আল্লাহর সাথে বান্দার নৈকট্য এবং তাল্লুক পয়দা হয়। আর ওহির শিক্ষার দ্বারাই একজন মানুষ আদর্শ মানুষ হইতে পারে, তার মধ্যে ইনসানিয়ত এবং মানবতা আসে। আর কোন শিক্ষার দ্বারা ইনসানিয়ত এবং মানবতার শিক্ষা আসে না। এটা ছিল কিতাবের ভূমিকা। আর সর্বপ্রথম কিতাব আনছেন কিতাবুল ঈমান, সর্বশেষ কিতাব আনছেন কিতাবুত তৌহিদ। তৌহিদ যদি না থাকে ইমানের মধ্যে, তাহলে ইমানের কোনো দাম নাই, ইমানের দ্বারা নাজাত হবে না, আর ইমান নিয়ে কোনো আমল করলে আল্লাহর কাছে কবুলও হবে না। এই জন্য শিরিক মুক্ত ইমান লাগবে, তৌহিদ যুক্ত ইমান লাগবে। এই জন্য কিতাবুল ইমানের দ্বারা শুরু করছেন, কিতাবুত তৌহিদের দ্বারা শেষ করছেন। প্রথম অধ্যায়ের মধ্যে ওহির আলোচনা আনছেন, ওহির দ্বারা আমলের শুরু হয়েছে, আমলের শুরু হয়েছে ওহির দ্বারা, আর আমলের শেষ হবে মিজানে ওজন করার দ্বারা। কিয়ামতের ময়দানে মিজানে যখন আমলের ওজন হবে তখন আমলের শেষ। তো শুরু হয়েছে ওহির দ্বারা, শেষ হবে ওজনের দ্বারা। কাজী ইমাম বুখারী ওহির দ্বারা শুরু করছেন আর ওজনের দ্বারা কিতাব শেষ করছেন। সর্বশেষ যে অধ্যায়টা আনছেন, এই অধ্যায়টা ওনার যুগে মুতাজিলা সম্প্রদায়ে খুব বেশি ফিতনা ছিল, কোরআন এবং হাদিস বিরোধী আকীদা ছিল তাদের। এই জন্য ইমাম বুখারী এদের মযহবকে খণ্ডন করিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের সহিহ আকীদা প্রমাণ করার জন্য শেষ অধ্যায়টা আনছেন। এই বিষয়টা হলো, মুতাজিলারা বলে কিয়ামতের দিন আল্লাহ ইনসাফের পাল্লা কায়েম করবেন না, ওজন বলতে কিছু হবে না। ওজন আর মিজানের কথা যে কোরআন হাদিসে আসছে এটা রূপক অর্থে, অর্থাৎ আল্লাহর ইনসাফ, এটা সম্পূর্ণ। তো তাদের এই আকীদাটা কোরআন এবং হাদিস বিরোধী। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন ইনসাফের পাল্লা কায়েম করবেন এবং বাস্তবিক পক্ষেই সেখানে ওজন করা হবে। এখানে রূপক অর্থে না, মূল অর্থে এখানে আসছে। এই জন্য তাদের মযহব খণ্ডন করে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মযহব প্রমাণ করার জন্য প্রথমে কোরআন কারীমের আয়াত আনছেন, এরপরে হাদিস আনছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, আমি কিয়ামতের দিন ইনসাফের পাল্লা কায়েম করব। এখানে মাওয়াজিন শব্দ আনা হয়েছে, মাওয়াজিন তো মিজানের বহু বচন।
নির্ভরযোগ্য এবং জমহুর উলামায়ে কেরামদের মতে মিজান একটাই হবে, একাধিক না। তাহলে বহু বচন কেন আনলেন? বরত্বের কারণে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে লেখছেন, দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে সওয়াল করলেন, আল্লাহ আমি কিয়ামতের ময়দানে মিজান দেখতে চাই। আল্লাহ তাআলা মিজান দেখাইলেন, দেখা মাত্র তিনি বেহুশ হয়ে গেলেন। অনেক পরে হুঁশ হইল। আল্লাহ জিজ্ঞাসা করলেন, দাউদ মিজান দেখতে চাইলে দেখাইলাম, বেহুশ হইলে কেন? দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ মিজানটা তো এত বড়, এত বিশাল, সাত আসমান সাত জমিন, এর ভিতরে সবকিছু যদি এক পাল্লা রাখা হয় তবে একটা পাল্লা পড়বে না, এত বড় মিজান। তো ওই মিজানই তো আমাদের আমলের ওজন হবে, তা আমাদের আমল তো এটা কিছুই হবে না, তাহলে আমরা জান্নাতে যাইব কেন? আল্লাহ তাআলা বললেন, হে দাউদ, আমলের সংখ্যার দ্বারা, আমলের পরিমাণের দ্বারা মিজান ভরবে না, ভারী হবে না, বরং একেবারে সামান্য আমল, অল্প আমল, একটা রাই বরাবর আমলও যদি হয়, আর এই আমলটা যদি ইখলাসের সাথে সহি নিয়তে করে, তো সহি নিয়তের কারণে অল্প আমলের দ্বারাও মিজান বইরা যাইবে, মিজান ভারী হয়ে যাইবে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম হাদিস আনছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর শেষ হাদিস আনছেন সাকিলাতান ফিল মিজান। তাহলে মিজান ভারী হবে আমলের দ্বারা না, সহি নিয়তের দ্বারা। আমলের মধ্যে ইখলাস থাকলে। আমল তো অনেক বড় বড় বেশি আমল করে, ভালো আমল করে জাহান্নামে যাবে, হাদিসের মধ্যে আছে। আর সামান্য আমল করছে ইখলাসের সাথে সহি নিয়তে, আল্লাহ তাআলা এটাই কবুল করে তাকে জান্নাতের ফয়সালা দিয়ে দিয়েছে। এরকম বহু ঘটনা আছে। সারা জীবন বেশ্যা মহিলা দেহ ব্যবসা করছে, কিন্তু আল্লাহর একটা মখলুক, ইতর একটা প্রাণী কুকুরকে পানি পান করাইছে আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ ওই আমলটা কবুল করে তাকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে। এই জন্য বেশি আমল করে, ভালো আমল করে ও জান্নাতে যেতে পারবে না যদি ইখলাস না থাকে, সহিহ নিয়ত না থাকে। এরপর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে বাবের যে মূল উদ্দেশ্যটা এটা বলতেছেন, ওয়া আন্না আমালা বানি আদামা ওয়া কাওলাহুম ইউজান, মানুষের আমলের এবং কথার ওজন হবে, আমলেরও ওজন হবে, কথারও। এই জন্য আমরা যেন কথা কম বলি, চুপ থাকি। মান সমাতা নাজা। মুফতি শফি রহমতুল্লাহ বলতেন, পহিলে তুলো ফির বুলো, মাপিয়া কথা বললো, মাপা ছাড়া কথা বললো না, তোমার কথাও মাপা হবে কিয়ামতের দিন। এখানে আমাল বহু বচনের শব্দ আনছেন, কোন এক বচন, কারণ আমল তো এক অঙ্গের দ্বারা হয় না, অনেক অঙ্গের দ্বারা আমরা আমল করি, মুখের দ্বারা করি, হাতের দ্বারা করি, পায়ের দ্বারাও করি, এই জন্য বহু বচন। আর কথা তো এক অঙ্গের দ্বারা হয়, এর জন্য এক বচন। এখানে উলামায়ে কেরামদের কাছে একটা বিষয় নিয়ে অনেক মতামত আছে যে মিজানে আল্লাহ কিসের ওজন করবেন। কেউ বলছেন সহিফায়ে আমাল, আমাদের যে আমল নামা, এই সহিফার ওজন হবে। কেউ বলছেন যে আমলকারীকে ওজন করা হবে। বিভিন্ন কথা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমরা দুনিয়াতে যে আমল করি, এটা কিয়ামতের দিন আল্লাহ জিসিমে রূপান্তর কইরা এই আমলের জিসিমের ওজন করবেন। কিন্তু ইমাম বুখারী বলেন না, এই সমস্ত ব্যাখ্যার কোনো দরকার নাই, আমলেরই ওজন হবে। ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কওলাহুম ইউজান, আমলেরই ওজন হবে, কথারই ওজন হবে। তো প্রশ্ন হচ্ছে আমল তো এটা আর জিসিম নাই, ধরা যায় না, দেখা যায় না, এটা ওজন হবে কেমন? এটা এক সময় কঠিন প্রশ্ন ছিল, এখন এটা সহজ। আল্লাহর দেওয়া আকলের দ্বারা, আল্লাহর দেওয়া জ্ঞান, বুদ্ধি, ব্রেন দেওয়ার দ্বারা বর্তমানে বিজ্ঞান এমন যন্ত্রের আবিষ্কার করছে যে যন্ত্রের মধ্যে ওজন করতে কোনো জিসিম লাগে না, শরীর লাগে না, দেখা যায় না। যেমন থার্মোমিটার, এটার দ্বারা তাপমাত্রা ওজন করা হয়, আমার শরীরের ওজন কত ডিগ্রি, আবহাওয়া কত ডিগ্রি সেলসিয়াস। তো মানুষ যদি আল্লাহর দেওয়া আকলে জিসিম ছাড়া আরজের ওজন করতে পারে, তাহলে আল্লাহ যিনি খালেকে কায়নাত, তিনি কি আরজের ওজন করতে পারবেন না? তাহলে এটা কোনো কঠিন প্রশ্ন না। এখন ওজনটা কখন হবে? সমস্ত মানুষ যখন হাসরের ময়দানে জমা হবে, হাসরের ময়দানের আয়তনটা হবে বিশ কোটি বর্গ মাইল ব্যাপী। এই হাসরের ময়দানে জমিন তামা হয়ে যাবে, সূর্য মাথার আধা উপরে আসবে, কোনো হাসরবাসী সহ্য করতে পারবে না। নবীগণ পর্যন্ত নফসি নফসি বলতে থাকবেন। এ সময় বিচার কাজ শুরুর জন্য, সুপারিশ করার জন্য আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বড় বড় নবীদের কাছে মানুষ যাবে, কেউ সুপারিশ করবেন না। সর্বশেষ আমাদের নবী সুপারিশ করবেন, আরশের নিচে মাকামে মাহমুদে যাইয়া সেজদা করবেন। আল্লাহ পাক বলবেন, হে আমার হাবিব, সেজদা থেকে মাথা উঠান, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ আমি কবুল করব। তো আমাদের নবী তখন সুপারিশ করবেন সমস্ত হাসরবাসীর জন্য।
এটাকেই শাফাআতে কুবরা বলা হয়। এই সুপারিশ আমাদের নবীর বৈশিষ্ট্য। এই সুপারিশের পরেই প্রত্যেকের আমলনামা হাতে দেওয়া হবে। আল্লাহ তাআলা মিজান কায়েম করবেন আরশের নিচে। আরশের ডান দিকে থাকবে নেকির পাল্লা, এটার নাম নাইয়ারা। আরশের বাম দিকে থাকবে গুনার পাল্লা, এটার নাম মুজলিমা। পাল্লা ধরবেন জিবরাইল আলাইহিস সালাম, একদিকে থাকবেন আজরাইল আলাইহিস সালাম, আর একদিকে হযরতে আদম আলাইহিস সালাম। আমাদের নবী কোনো সময় মিজানের কাছে থাকবেন, কোনো সময় পুল সিরাতে থাকবেন, কোনো সময় হাউজে কাউসারে থাকবেন। তিন জায়গায় উম্মতের জন্য সুপারিশ করবেন। তো বিচার কাজ শুরু হইলে যার নেকির পাল্লা ভারী হবে সে হবে জান্নাতি, যার গুনার পাল্লা ভারী নেকির পাল্লা হালকা সে হবে জাহান্নামী। এটাই আল্লাহ পাকের মূল নীতি। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মুজাহিদের কথা উদ্ধৃতি করিয়া কোরআন কারীমের আয়াতের একটা শব্দের বিশ্লেষণ করতেছেন। কোরআন কারীমের আয়াত ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, এই কিসতাস একটা শব্দ আছে। মুজাহিদ বলেন এটা মূলত রুমি ভাষা, মানে ইটালিয়ান ভাষা। তো কোরআন আরবি, আরবি ভাষা ইটালিয়ান ভাষা কেন আসলো? এটা দোষের কিছু না, এটা ভাষার সৌন্দর্যতা, ব্যাপকতা। পৃথিবীতে সব ভাষার মধ্যেই অন্য ভাষার মিশ্রণ আছে। আমাদের বাংলাদেশে কত ভাষার যে মিশ্রণ, ইংরেজি, ফার্সি, উর্দু, এরকম অনেক ভাষা। যেমন আমরা চেয়ার বলি, চেয়ার এটা হলো ইংরেজি ভাষা, এটা বাংলায় ব্যবহার হইতে হইতে এখন এটা বাংলায় পরিণত হয়ে গেছে। তো কিস্তাস ওই রকম। এই কিস্তাসটার মূল ধাতু হলো কিস্তুন, এটা মুজাররদ বাবে যারাবাত থেকে যে ব্যবহার হয় এর অর্থ হলো জুলুম। আল্লাহ পাক বলেন ওয়াম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা, যারা জুলুম করবে, জালিম যারা, এদের পরিণাম হবে জাহান্নামের ইন্ধন, অর্থাৎ জাহান্নামে তাদেরকে আল্লাহ লাকড়ি বানাইবেন। দুনিয়াতেও এরা শাস্তি ভোগ করবে, পরকালেও তার কঠোর শাস্তি। আবার এটা যদি বাবে ফাল থেকে আসে, রুবাই থেকে ইখসাত মসদর, এর অর্থ হলো ইনসাফ। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ ইনসাফকারীদেরকে ভালোবাসেন। এরপর ইমাম বুখারী শেষ হাদিস আনছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুইটা বাক্য দয়ালু আল্লাহর কাছে খুবই প্রিয়। এই দুইটা বাক্য যারা পড়বে, উচ্চারণ করবে, এরাও আল্লাহর প্রিয় বান্দাবান্দি হয়ে যাবে। খাফিফাতানে আলাল লিসান, উচ্চারণে সহজ, কারোর জন্য কঠিন না।
সাকিলাতানি ফিল মিজান, মিজানে যখন দুইটা বাক্যের সওয়াব রাখা হবে তখন মিজান দুইটা বাক্যের সওয়াবের দ্বারা ভারী হয়ে দিবে, এবং মিজান যখন ভারী হয়ে দিবে তখন সে জান্নাতি হয়ে দিবে। এই দুইটা বাক্য হইল, প্রথম বাক্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দ্বিতীয় বাক্য হইল সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা বাক্যের দ্বারা ইমাম বুখারী তার এই কিতাব শেষ করছেন। এই দুইটা বাক্যের এত দাম, এত ফজিলত কেন? প্রথমত এই দুইটা বাক্য হলো আল্লাহ পাকের জিকির, আর আল্লাহর জিকির ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ জিকিরই বড়। আল্লাহ যেরকম বড়, আল্লাহ জিকিরও বড়। জিকির হলো আমাদের রূহের খাদ্য। জিকিরের দ্বারা আল্লাহর মহব্বত বেশি বেশি পয়দা হয়, জিকিরের দ্বারা কলব পরিষ্কার হয়, আর যে যত বেশি জিকির করবে তার রূহ জিন্দা থাকে। এই জন্য কোরআনে কারীমে আল্লাহ তাআলা একমাত্র জিকির বেশি বেশি করার জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, আর কোন ইবাদত বেশি করার জন্য বলেন নাই। তো এক তো এটা জিকির, জিকিরের দ্বারা কিতাব শেষ করছেন। দ্বিতীয়ত আল্লাহ পাকের সমস্ত গুণাবলী এই দুইটা বাক্যের মধ্যে আছে। আল্লাহ সমস্ত গুণাবলী তিন প্রকারের। একটা হলো আল্লাহর পবিত্রতা, সুবহানার মধ্যে আল্লাহর পবিত্রতা আছে। দুই নম্বর আল্লাহর প্রশংসা, বিহামদির মধ্যে আল্লাহর প্রশংসা আছে। তিন নম্বর আল্লাহর বরত্ব, আজিমের মধ্যে আল্লাহর বরত্ব আছে। আল্লাহর গুণাবলী দুইটা বাক্যের মধ্যে থাকার কারণে এটার দাম বেড়ে গেছে। সূরা ইখলাসের দাম এত বেশি কেন? সূরা ইখলাস একমাত্র সূরা যে সূরার মধ্যে শুধুমাত্র আল্লাহর গুণাবলীর আলোচনা, আর কোনো আলোচনা নাই। এই জন্য সূরা ইখলাসের দাম বেশি। তৃতীয়ত, এই দুইটা বাক্যের শুরুতে সুবহানাল্লাহ আছে। প্রথম বাক্যের মধ্যেও সুবহানাল্লাহ, দ্বিতীয় বাক্যের মধ্যেও শুরুতে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর দাম আল্লাহর কাছে অনেক বেশি। ইমাম আল জাজারি একটা কিতাব লিখছেন, আজ-জাহরুল ফাইহ ফি যিকরি মান তানাজ্জাহা আনিজ যুনুব ওয়াল কাবাইহ। এই কিতাবের একশো সতেরো নম্বর পৃষ্ঠা লিখছেন, ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের বাদশা হইলেন, মিশরের দুর্ভিক্ষ দেখা দিল, জনগণ অভাব অনটনের মধ্যে লিপ্ত, মানুষ খাদ্যের জন্য আসে, তিনি খাদ্য দিয়ে দেন। এই সময় এক ব্যক্তি বলতেছে, ইয়া ইউসুফ আতিনি, ইউসুফ আমার খাদ্য দাও। ইউসুফ আলাইহিস সালাম এক সা পরিমাণ খাদ্য দিলেন, যেটা আমাদের বাংলাদেশের ওজনে তিন কেজি তিনশো গ্রাম।
দেওয়ার পরে সে বলতেছে আতিনি, আমার আরো দেন। তা আরো এক সা দিলেন। এটা দেওয়ার পরও বলতেছে আতিনি, আমার আরো দেন। আরো এক সা দিলেন। তিনবারে তিন সা দেওয়ার পরে সে বলতেছে জিদনি, আমার আরো বেশি দেন। এই তিনবার দেওয়ার পরে বলতেছে বেশি দেন। ইউসুফ আলাইহিস সালাম একটু রাগান্বিত হয়ে বলতেছেন, তোমাকে তিনবার দিলাম আবার বেশি চাইতেছো। তখন সে লোকটা বলল, ইয়া ইউসুফ লাউ আলিমতানি লাজিদতানি, আপনি যদি আমারে চিনতেন, আমার পরিচয় জানতেন, তাহলে আমারে অনেক বেশি দিতেন। ইউসুফ আলাইহিস সালাম একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মান আনতা, তুমি কে, তোমার পরিচয় কি? তখন সে বলল, আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারাআ মিন তুহমাতি জুলাইখা ইমরাতিল আজিজ। মিশরের প্রধানমন্ত্রী স্ত্রী জুলাইখা আপনার উপর জিনার অপবাদ দিছিল। আমি তখন দুধের শিশু ছিলাম। এই দুধের শিশু থাকা অবস্থায় দোলনার মধ্যে থেকে আপনার পবিত্রতা সাক্ষী দিয়েছিলাম, আমি সেই ব্যক্তি। ইউসুফ আলাইহিস সালাম খুশি হইয়া বললেন, তাকে একশো ইরদাব খাদ্য দাও, একশো স্বর্ণ মুদ্রা দাও। একশো ইরদাবের পরিমাণ হলো চার হাজার ছয়শো বিশ কেজি। চার হাজার ছয়শত বিশ কেজি খাদ্য দাও, আর সাথে একশো স্বর্ণ মুদ্রাও দিয়ে দাও। দেওয়ার পরে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের উপর ওহী নাযিল করলেন। আল্লাহ বলেন, হে ইউসুফ, এক ব্যক্তি জীবনে একবার মাত্র তোমার পবিত্রতা বর্ণনা করছে, তুমি খুশি হইয়া এই পরিমাণ খাদ্য স্বর্ণ দিছ। জানা রাখো, আমার কোন বান্দা বান্দি যদি আমার পবিত্রতা বর্ণনা করে, আমি আল্লাহ তাকে কি পরিমাণ পুরস্কার দিব দুনিয়ার মানুষ এটা কল্পনাও করতে পারবে না। এই সুবহানাল্লাহর দাম এত বেশি, দুইবার আইছে। আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি, আল্লাহর প্রশংসা করতেছি, আবারও আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি, যিনি মহান, যিনি সবচেয়ে বড়। আর সর্বশেষ আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের আগ মুহূর্তে যে নির্দেশ দিয়েছিলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ইমাম বুখারীও তার কিতাবটাকে এটার দ্বারাই শেষ করছেন, ফাসাব্বিহ বিহামদি। ইমাম বুখারী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কোরআনে কারীমের মাধ্যমে আমাদের নবীকে আল্লাহ পাক সর্বশেষ যে নির্দেশ দিয়েছেন, ইমাম বুখারীও এটার দ্বারাই তার কিতাবকে শেষ করছেন।